অ্যাডভেঞ্চার চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে সারাদিন কিন্নি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আজকে ভাবলাম তোমাদের সাথে ভুনা খিচুড়ি শেয়ার করব। ভুনা খিচুড়ির সাথে থাকছে হচ্ছে বেগুন ভাজি, আলু ভাজি আর ডিম ভাজি। তো কেমন হবে বলো তো? তো ভিডিওটা চলো স্টার্ট করি, দেরি কেন?
আইটেমের হচ্ছে ডাল ইউজ করছি এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল, আর হচ্ছে চাল আমি নর্মাল চাল ইউজ করছি। এটাকে ভিজে রেখে দিছিলাম ভালো করে ধুয়ে, তারপরে ঝরা দিয়ে রেখে দিছিলাম। এই তো হচ্ছে চাল। দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়েছি হাফ চামচের মতো আদা বাটা। ভাজা ভাজা করে নেবো এটা। এখন দিয়ে দিচ্ছি চাল, দারচিনি, এলাচ, লবঙ্গ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি লবণ 1 চামচ পরিমাণে। আস্তে আস্তে কষিয়ে নেব সুন্দর করে। যতটা চালটা যত সুন্দর ঝরঝরে হবে, ভাজা হবে, খিচুড়িটা তত ঝরঝরে হবে এবং পারফেক্ট একটা ভুনা খিচুড়ি রান্না হবে। সো আরেকটা কথা আমি জানি অনেকেই খিচুড়ি রান্না করতে পারো, তো অনেকেই কে বলবো 99% আপু এবং দিদি ভাইরা রান্না করতে পারো। তারপর আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের জন্য, যদি একটু হেল্প হয় যারা নতুন শেফ আছে রান্না করতে পারো না, তো তাদের জন্য। সো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। দেখো একটার সাথে একটা চাল লাগতেছে না, সেখানে আমি চাল এবং ডাল নিয়েছি 1 পট পরিমাণে, আর আমি এখন 2 পট পরিমাণে জল দেব। চালটা যদি পুরান বা নতুন হয় সেক্ষেত্রে একটু কম বেশি দেবে। আমি এখানে 2 পট পরিমাণে দিলাম।
তো এখনো পর্যন্ত হয়নি, এটাকে এখন ঢেকে দেবো, আবারও লো আঁচে রেখে দেবো। হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো। এখন খুব ভালো করে মিক্সড করে এটাকে ঢেকে দেবো। সো গাইস, এটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিয়েছি পরে এর সাথে পরীক্ষা করতেছি। দেখো এটা হয়ে গেছে সুন্দর। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো। ভুনা খিচুড়ি রেসিপি, সাথে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজি, আর সাথে হচ্ছে মুরগি কষা মাংস। দেখো তো কেমন লাগলো আজকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাটনে ক্লিক করে দিবে এবং চ্যানেলটা অবশ্যই পাশে থাকতে হবে এই বৃষ্টিময় দিনে একদম ফাটাফাটি। তো চলো টেস্ট করি। সাথে হচ্ছে একটু চিকেন, ফাটাফাটি।